আজকে খেললা যেমনি হোক জিততে হইব।
সিয়াম চল, আসর নামাজের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি।
ভাই তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
আহ, ছোট ভাইটাকে কিভাবে যে বোঝাই বুঝতেছি না কি বলবো। তুই জানিস, তোর সবসময় আমার ছোট ভাই না, আমার আমানত ভাবি। আমি চাই কিয়ামতের দিন যেন আল্লাহ তোরে আল্লাহর সামনে ছেড়ে দিতে না হয় যে আমি চেষ্টা করি।
ভাই আমি আসলে খুব গাফেল হয়ে গেছি, আমাকে একটু একটু করে শিখাবেন?
তুই নামাজে দাঁড়ালেই দেখবি আল্লাহ তোরে দাঁড় করিয়ে রাখে। চল, শুরুটা আজকের আসর দিয়ে হোক। একজন বড় ভাই যদি ছোট ভাইকে আল্লাহর দিকে টেনে নেয়, তবে সে শুধু ভাই না, জান্নাতের পথপ্রদর্শকও।
মুয়াজ্জিনে ডাকে যখন যেতে প্রভুর ঘরে, খেলতামাশাই কিংবা ঘুমে আর থেকো না পড়ে।